আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? দু হাজার পঁচিশ সালে অর্থাৎ ফেব্রুয়ারি মাসের শুরু থেকে কিন্তু আপনাদের যে তথ্য সংগ্রহের কাজ এটা কিন্তু শুরু হয়ে গেছে এবং সারা বাংলাদেশ ব্যাপী এখনো চলছে। অনেক জায়গায় অলরেডি ছবি ওঠানো হয়ে গেছে, চোখের আইরিশ, হাতের ছাপ এগুলো নেওয়া হয়ে গেছে। আর এই ভিডিওতে আসলে এগুলো নিয়ে আমি কথা বলবো না। আর এক্ষেত্রে আপনারা সেই যে কি বলে আপনারা ছবি উঠানোর পরে একটা ভোটার স্লিপ কিন্তু আপনাদের হাতে ধরানো হয়েছে। এই ভোটার স্লিপটা নিয়েই মূলত এই ভিডিওটা আমি তৈরি করব। এই ভোটার স্লিপটা ব্যবহার করে আপনারা চাইলে এনআইডি কার্ডের সার্ভার কপি আপনারা খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন। তবে হ্যাঁ, একটা কথা মনে রাখবেন যে এটা কিন্তু অবশ্যই ইসির সার্ভারে যখন তথ্যগুলো আপলোড হবে তখন করতে পারবেন। তো চলুন কিভাবে কাজটি করতে হয় আমরা সেটা শিখে নিই।
ব্রাউজার নেয়ার পরে আমরা অ্যাড্রেস বারে গিয়ে টাইপ করব প্রত্যয়ন dot G O V dot B D লিখে আমরা ব্রাউজ করে দিব। ব্রাউজ করে দেওয়ার পরে আমরা যে ওয়েবসাইটটি দিয়েছিলাম অ্যাড্রেস বারে, সেই ওয়েবসাইটটি চলে এসেছে। এখান থেকে প্রথমে আমাদের যে কাজটি করতে হবে, সাইন আপ করে নিতে হবে। এখানে খেয়াল করে দেখুন উপরে ফ্রি রেজিস্ট্রেশন, ফ্রি অ্যাকাউন্ট খুলুন, আমরা এই অপশনটিতে ট্যাপ করব। এখান থেকে দুটি অপশন প্রদর্শিত হচ্ছে, একটা নাগরিক, অন্যটি প্রশাসনিক। তো আমরা নাগরিক হিসেবে রেজিস্ট্রেশন করব। নাগরিকটিকে আমি ট্যাপ করে দিলাম। একটু নিচে দিয়ে খেয়াল করে দেখি, এখানে জন্ম নিবন্ধনের মাধ্যমে, জাতীয় পরিচয়পত্রের মাধ্যমে, সাধারণ নিবন্ধন, আপনি তিনভাবে এখানে রেজিস্ট্রেশন করতে পারবেন। তো আমরা জাতীয় পরিচয় পত্রের মাধ্যমে নিবন্ধন করব। তো আমি জাতীয় পরিচয়পত্রে ট্যাপ করে দিলাম। এখন প্রথমে যে কাজটি করতে হবে সেটা হলো আপনার যে জাতীয় পরিচয়পত্রের নম্বরটি আছে সেটা এখানে আপনাকে দিয়ে দিতে হবে। জাতীয় পরিচয়পত্রের নম্বরটি দেওয়া হলে আপনি এখান থেকে জন্ম তারিখটা আপনার দিয়ে দিবেন। প্রথমে সাল দিয়ে দিবেন এখান থেকে, সাল দিলাম, এরপরে মাস দিবেন, সব শেষে দিবেন দিন। ওকে, দেয়া হয়ে গেলে এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো আপনার যে মোবাইল নম্বর আছে সেটা এখানে দিয়ে দিতে হবে। তবে অবশ্যই খেয়াল রাখবেন, মোবাইল নম্বর কিন্তু এগারো ডিজিটের অবশ্যই হতে হবে। ওকে, মোবাইল নম্বর দেয়া হয়ে গেলে এখন নিবন্ধন করুন এই অপশনে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে আপনি যে নম্বরটি দিয়েছেন সেখানে একটি ওটিপি কোড যাবে। তো আমার অলরেডি ওটিপি কোডটি চলে এসেছে। এখান থেকে জাস্ট আপনি ওটিপি কোডটি দেখে বসিয়ে দিবেন। তা আমি বসিয়ে দিচ্ছি। ওকে, ওটিপি কোডটি যখন আপনার বসানো হয়ে যাবে, আপনি নিচের দিকে দেখুন জমা দিন একটি অপশন আছে, জমা দিন অপশনে আপনি ট্যাপ করে দিবেন। তো আমাদের অলরেডি নিবন্ধনটা হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে সেটা হলো প্রথমে আপনাকে লগ ইন করতে হবে। তো আমি লগ ইন অপশনে চাপ দিলাম। লগ ইন অপশনে চাপ দেওয়ার পরে প্রথমে আপনার মোবাইল নম্বরটি এখানে দিতে হবে। তবে একটা কথা মনে রাখবেন, রেজিস্ট্রেশন কমপ্লিট হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মোবাইলে আরেকটি মেসেজ যাবে যেখানে পাসওয়ার্ডটি কিন্তু দেয়া থাকবে। তো প্রথমে আপনি এখান থেকে মোবাইল নম্বরটি দিয়ে দেবেন। আমি মোবাইল নম্বরটি দিয়ে দিলাম। দেওয়ার পরে পাসওয়ার্ডটি এখান থেকে আপনি বসিয়ে দিবেন। আমি এখান থেকে পাসওয়ার্ডটি বসিয়ে দিচ্ছি। তবে অবশ্যই মনে করে পাসওয়ার্ডটি পরবর্তীতে পরিবর্তন করে নেবেন। ওকে, পাসওয়ার্ড দেওয়া হয়ে গেলে লগ ইন এই বাটনে আপনি চাপ দিয়ে দেবেন। দেখুন আমরা কিন্তু অলরেডি লগ ইন, আমরা লগ ইন করে ফেলছি। এখন যেহেতু আমরা এখান থেকে মূলত এনআইডি কার্ডের সার্ভার কপিটি ডাউনলোড করে নিতে চাচ্ছি, তাই আমাকে কি করতে হবে, দেখুন এই যে এই অপশনটি আছে জাতীয় পরিচয়পত্রের তথ্য প্রিন্ট, এখানে আপনি ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করে দিয়েছি।
নিচের দিকে এসে দেখুন এখানে আপনার এনআইডি নম্বরটি দেয়া আছে। এরপরে আপনি জাস্ট আপনার জন্ম তারিখটা আবার বসিয়ে দিবেন। তো সেই একই পদ্ধতি, প্রথমে সালটা দিতে হবে, এরপরে মাস, তারপরে সবশেষে আপনি ডেটটা দিবেন। দেওয়ার পরে প্রিন্ট করুন এই বাটনে আপনি ট্যাপ করবেন। তো আমি ট্যাপ করে দিলাম। এখানে দেখুন খেয়াল করে যে জাতীয় পরিচয়পত্রের তথ্য পরিশোধের মূল্য, এখানে মূল্য পরিশোধ করতে বলছে একুশ দশমিক ছয় তিন টাকা। তো আমরা যেহেতু ফ্রিতে করব, আমরা কি করব, এই যে পরিশোধ বাটনটি আছে এই পরিশোধ করুন বাটনটিতে ট্যাপ করব। তো আমি ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর একটু খেয়াল করে দেখুন কয়েকটি মাধ্যমে আপনি টাকা পরিশোধ করতে পারবেন। বিকাশ, রকেট, রকেট, নগদ, কয়েকটি মাধ্যমে। এ দুটো আমাদের ভীষণ চেনা। তো বিশেষ করে বিকাশ, রকেট, নগদ এই তিনটে আমাদের চেনে। তিনটির মাধ্যমে আপনি ইচ্ছা করলে টাকা দিয়েও এটা করতে পারবেন। তো যেহেতু আমরা ফ্রি করব তাই কি করব, এখান থেকে এই যে এখানে যে ক্রস বাটনটি আছে এই ক্রস বাটনটি আমরা ট্যাপ করে দিব। ওকে, আমি ট্যাপ করে দিলাম। এখন এখানে আরেকটি অপশন এসেছে, দেখেন ইয়েস ক্যান্সেল, এই ইয়েস ক্যান্সেলে আমি ট্যাপ করে দিব। ওকে, ট্যাপ করে দিলাম। দেওয়ার পরে আমরা একটু ডাক করে নিচে নেমে যাই। এখন আপনি খেয়াল করে দেখুন যে আমি প্রথমে যখন ছিলাম আমার এই যে তথ্যগুলো কিন্তু দেখাচ্ছিল না। আমরা একটু ডান দিকে সরে যাই, দেখুন অবস্থা অপরিশোধিত, অর্থাৎ আমার যে একুশ দশমিক ছয় তিন টাকা পরিশোধ করার কথা ছিল সেটা কিন্তু আমি পরিশোধ করিনি। তো তারপরেও আমাকে প্রিন্ট অপশনে, এই এখানে খেয়াল করে দেখুন প্রিন্ট অপশন কিন্তু দিয়ে দিয়েছে। আমি জাস্ট কি করবো, এই প্রিন্ট অপশনে ট্যাপ করে দিব। তো আমরা দেখতে পাচ্ছি আমরা অলরেডি আমাদের সার্ভার কপি কিন্তু ডাউনলোড করে নিয়েছি। তো এভাবে আপনারা আপনাদের সার্ভার কপি খুব সহজেই ডাউনলোড করে নিতে পারবেন।
বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করে সেটা উপ ইউনিয়ন পর্যায়ে এবং পৌরসভা পর্যায়ে কিন্তু বিভিন্ন অপারেটররা বসে বসে এগুলো আপলোড করে দেয় নিচ্ছে। আর এগুলো পরবর্তী পর্যায়ে উপজেলা নির্বাচন অফিসে এসে ইসির যে নিজস্ব সার্ভার আছে সেখানে আপলোড করা হবে। এই আপলোড করার পরে আপনি এই ভিডিওটি কাজে লাগাতে পারবেন। ওই ফর্ম নম্বরটি দিয়ে, যে ফর্ম নম্বরটি অর্থাৎ আপনি পেয়েছেন ভোটার স্লিপ আকারে, সেখানে যে নম্বরটি আছে সেই নম্বরটি দিয়ে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন।
আর এ জাতীয় ভিডিও আপনি যদি আমার ইউটিউব চ্যানেল থেকে নিয়মিত পেতে চান তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল বাটনটিও সঙ্গে সঙ্গে অন করে রাখবেন, তাহলে আমি ভিডিও আপলোড করলে আপনি নোটিফিকেশন আকারেও আমার এই ভিডিওটা পেয়ে যাবেন। আর আমাকে যদি ফেসবুক থেকে দেখেন আপনারা, তাহলে অবশ্যই আমাকে ফলো করে রাখবেন, তাহলে ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনারা তা টাইমলাইন থেকে দেখে নিতে পারবেন। তো আশা করি আপনাদের উপকারে আসবে ভিডিওটি। আর আমার সঙ্গে বেশ অনেকটা সময় কিন্তু আপনারা ব্যয় করে ফেলছেন, এই জন্য thank you very much.